আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমার যেটা মেইন চ্যানেল ছিল, মেইন আইডি, ওইটা কালকে রাত্রের দিকে আমার মেইন আইডিটা হ্যাক হয়ে, বুঝছেন, হ্যাক হওয়ার পর আমার চ্যানেলটা ডিলিট করে দেয় হ্যাকাররা, ঠিক আছে। তো আপনাদের সামনে আমি আমাদের নতুন চ্যানেলটা শুরু করতেছি। তো এটা হচ্ছে আমাদের এখনকার নতুন চ্যানেল, ঠিক আছে। এই নতুন চ্যানেলের মধ্যে কালকে রাত দশটার ব্লুম, তারপর হচ্ছে সিটিজেন, ক্যাটস, যতগুলো আনলিমিটেড রেফার করা লাগে, যতগুলো আনলিমিটেড আপনার টেলিগ্রাম খোলা লাগে, ঠিক আছে, ডেইলি পঞ্চাশটা করে আপনারা টেলিগ্রাম খুলতে পারবেন। আর ভিডিওটা আমি কোথায় দিব? আমি কিন্তু ইউটিউবে দিব না, কারণ আমরা অনেকবার অনেক আনলিমিটেড ট্রিক্স আপনাদেরকে দেখাই। দেখেন আমরা কয়বার এখানে দিলাম ইউটিউবের মধ্যে, ঠিক আছে, একবার দুইবার। এখানে দেওয়ার পর সমস্যাটা কি হয়, এটা ভাইরাল হয়ে যায়। তারপর হচ্ছে ধরেন একদিন কাজ করে, দ্বিতীয় দিন আর কোনো কাজ করে না। এখন আমাদের যেটা মেন টেলিগ্রাম চ্যানেল আছে, যদি আমরা এটাতে দিই, এটাতে শুধুমাত্র যারা আমাদের ইউজার আছে শুধুমাত্র তারাই পাবে, এটা কিন্তু পেড। তারপরও আমি আপনাদেরকে ফ্রি হিসাবে দিব, ঠিক আছে, আপনারা ভাইরাল করবেন না, আনলিমিটেড কোপাই দিবেন, আনলিমিটেড টেলিগ্রাম খুলে, ঠিক আছে, ডেইলি পঞ্চাশটা করে টেলিগ্রাম খুলতে পারবেন একদম নিশ্চিতে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কোথায় পাবেন? আমাদের চ্যানেলটা পাবেন হচ্ছে এখানে কমেন্ট বক্স যেটা আছে নতুন চ্যানেলটা, এই ভিডিও যেটা আপলোড দিব আমরা, এই ভিডিওর নিচে কমেন্ট বক্সের মধ্যে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এরকম করে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে রেড মোড়ে ক্লিক দিয়ে আপনারা জয়েন করে নেবেন নতুন চ্যানেলটাতে। এটা কিন্তু ওল্ড, এটা ডিলিট হয়ে গেছে। নতুন চ্যানেলটা এখন যে ভিডিওটা করতেছি এই ভিডিও নিচে দিব কমেন্ট বক্সে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখান থেকে মোর অপশন আছে, এই মোর অপশনে গিয়েও এখান থেকে আপনারা টুডে অফার লিঙ্ক পাবেন, ওইখান থেকেও ক্লিক দিয়ে চলে আসতে পারবেন। কালকে রাত দশটার মধ্যে ইনশাল্লাহ আমরা আনলিমিটেড রেটার ট্রিক্স আছে টেলিগ্রামের, অনেকজনের অনেক প্রবলেম হচ্ছে, রেফার করতে পারতেছে না, ব্লুম আছে, সিটিজেন আছে, ওয়ার্ড টোকেন আছে, ওগুলোতে আনলিমিটেড রেফার করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা তো অল টাইম ইনস্ট্যান্ট অফার দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, ঠিক আছে। অবশ্যই সাপোর্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।